মে য়েরা ধরার আগে ২ ই ঞ্চি, ধরলে ৬ ইঞ্চি।
হ্যাঁ, কি সেটা?
হ্যাঁ।
ধরলে পরে 2 ইঞ্চি, ধরার আগে, ধরলে পরে 2 ইঞ্চি, ধরার আগে 6 ইঞ্চি।
হ্যাঁ। এই তুমি কি করছো?
আমি ঘুমাচ্ছি গো।
কেন ঘুমাচ্ছ কেন?
আর কি করবো, সারাদিন এত কাজ করা তাই না ঘুমিয়ে থাকতে পারি?
তাই কি কাজ করে সারাদিন?
সারাদিন এই যে সংসারের কাজ, তোমার সংসারে ফাই ফল মাঝি কাটা, কাটা না খাটা।
হুম। তো সংসারে থাকলে সংসারের কাজ তো করতেই হবে।
তো কি কি এত এত মানে ভালোবাসা, এত পিঠ উঠলে উঠছে কিসের জন্য? সরো তুমি, সরো না কামড়। এই এই যেটা বলবা হেয়ালি না করে তাড়াতাড়ি বলো, কাজ করছি, কাজ করতে দাও আমারে।
বলো তো, মে য়েরা ধরার আগে ২ ইঞ্চি, ধরলে ৬ ইঞ্চি, কি হয়?
কি বলবো? কি নিশ্চয়ই সে বাজে প্রশ্ন নিয়ে চলে এসো।
মেয়ের তা একটা বাজে কথা। আমি আমি পুরো ভদ্রলোক, ভদ্র দিক দিয়ে হাঁটি আমি। তুমি বলে বাজে প্রশ্ন।
কি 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 বাজে হলে কিন্তু বলবো না, আমি কিন্তু কাজ করছি, কাজ করতে, এটা সব ভিজা এগুলো।
আমি তো আবার বলছি, শোনো শোনো, আমাদের টাকা।
হ্যাঁ কি
মে য়েরা ধরার আগে ২ ইঞ্চি,
মানে ধরার আগে জিনিসটা 2 ইঞ্চি থাকে, আর ধরলে পরে 6 ইঞ্চি।
হ্যাঁ, আর ধরলে পরে জিনিসটা ৬ ইঞ্চি হয়ে যায়।
সেটা কি লম্বা গোল আকৃতি এরকম কিছু ব্যাপার নাকি?
গোল লম্বা হতে পারে, আর বলা যাবে না।
না, ধরার আগে,
২ ইঞ্চি,
ধরার আগে 2 ইঞ্চি, ধরলে পরেই 6 ইঞ্চি হয়ে যায়।
৬ ইঞ্চি হয়ে যায়। অঙ্কে তারও বড় হয়ে যায়।
আমি পারবো না, ছাড়ো ছাড়ো, ওই ওই জিনিসটা, ওই জিনিসটাই ছাড়ো।
এ সরে যা।
না না না, ওই যে ওই যে ওই যে ওই যে ওই ওইটাই না, আমি জানি।
আরে না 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 না, যেটা ভাবছো সেটা না।
এই সবই তো ভিজা ভিজা, কি গুছাতে এসছি আমি?
বলো। আরে
কি আমি আমি বলেছি তো ওই জিনিসটা একটু সরো, আমি খাটের মধ্যে ঢুকে যাচ্ছি, গায়ের মধ্যে ঢুকে যাচ্ছে একেবারে।
তুমি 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 এই জিনিসটা প্রায় দিনই করো। বলো।
কি রাত্রেবেলা না দিনের বেলা?
হ্যাঁ, ওই যাই বলা যাবে না, রাত্রেবেলা দিয়েই করো।
কি মা,
ধরার আগে ২ ইঞ্চি, ধরলে ৬ ইঞ্চি।
ধরার আগে 2 ইঞ্চি থাকে, ধরলে পরে 6 ইঞ্চি হয়ে যায়।
হ্যাঁ, খারাপ দিক না, ভালো দিক না।
ওই যে ওই যে ওই যে ওই যে ওইটা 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 ওইটাই আমাকে আমাকে না, ওইটা কি বলবো না, এটা এটা বলতে নেই, ছাড়ো এসব।
ওরে না, না না, ঠিক আছে, ওইটা কি বলো, ওইটা কি বলো, বলো বলো কি বলো, বলো। আমার মনে সাহস আছে,
আমার মনেও সাহস আছে, কিন্তু আমাকে আমার এটা বলা যাবে না।
আমার মনে সাহস আছে, অনেক অনেক বলা যায় জিনিসটা।
বেকার কথা বলো না, আমি যত যাচ্ছি তুমি ক্যামেরাটা নিয়ে আমার গায়ের মধ্যে ঢুকছো, দূরে সরো,
ঢুকে পড়বে তুমি, তুমি দেওয়ালের মধ্যে ঢুকে পড়বা।
দূরে সরো, ছাড়ো, বাজে কথা না বলে।
বলো।
এই আজকে যে বলবো, ঠিক আছে, বলার পরে কি দেবে তুমি আমায়?
হুম।
কি দেবে?
যদি বিরিয়ানি না খাইছি সন্ধ্যেবেলা, বললাম কি আমি?
খাই না আমি বিরিয়ানি।
কি খাওয়া বলো?
বলো একটা শাড়ি কিনে দেবো।
দাও, তাই দেবো, যাও শাড়ি কিনে দেবো।
আমার একটা যে কি শাড়ি বলে ওই শাড়িগুলো কিনে দেবো, এক কালারের শাড়িগুলো।
ঠিক আছে, ঠিক আছে, গুপ্ত শাড়ি কিনে দেবো, নতুন বেরিয়েছে।
আমি তোমার পরে বলে দেবো, ক্যামেরাটা অফ করো তখন বলবো। তার কারণ অন ক্যামেরাটা বললে আমি পুরো একদম মানে পুরো একদম এরকম হয়ে যাবো, এরকম হয়ে যাবো।
ঠিক আছে, তোমায় বলছি আমি, তোমায় বলছি আমি।
সরো তো, সরো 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 সরো। হ্যাঁ কি কি
হুম। আবার প্রশ্নটা করছি, ধরার আগে ২ ইঞ্চি, ধরলে পরে ৬ ইঞ্চি।
ধরার আগে 2 ইঞ্চি, ধরলে পরে 6 ইঞ্চি, ইয়া বড়।
হুম। আবার তা বলছি আমি, ক্লু দিচ্ছি আমি, ঠিক আছে?
হ্যাঁ
জিনিসটা নরম তুলতুলে।
কি হয় নরম তুলতুলে? আমি জানি তার মধ্যে কোনো হাড় থাকে না, তাই তো?
না, হাত তো থাকবেই না এর মধ্যে।
আমি জানি কি জিনিস,
না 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 না, আমি বলবো, বলবো কি, তুমি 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 জিনিসটা সন্ধেবেলায় করো, যাও।
আমি জানি জানি না, আমি যাই শোনো,
কালকেও সন্ধেবেলা করেছো।
ওই তো সন্ধ্যে মানে তো রাতের অন্ধকারেই হয় কাজটা।
না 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 না, একদম একদম সন্ধেবেলা করেছো কালকে জিনিসটা তুমি।
সন্ধ্যেবেলা আমি কি করেছি? আমি তো
ধরার আগে 2 ইঞ্চি, ধরলে 6 ইঞ্চি হয়, তা বড় হয়। জিনিসটা গোল, নরম গোল জিনিসটা।
গোল নরম, তার মানে না, ওই ওই ওই
না না, কালকে সন্ধেবেলা করেছো তুমি।
সন্ধ্যাবেলা তো আমি রান্না চা করলাম, তারপরে চা মানে ওরকম সময়
ওই তো ওইসব দিকেই পড়ে, হ্যাঁ, ওইসব ডিপার্টমেন্টেই পড়ে।
মানে চা করার পরে মানে আমাকে একটু বলো যে কি কি করে তাহলে কি রান্না করেছি?
কি করেছো কাল, কি রান্না করেছো কালকে?
কালকে তো রুটি করেছিলাম।
হ্যাঁ, ওর মধ্যেই সব ভেজাল।
ভেজাল মানে 2 ইঞ্চি, 2 ইঞ্চি মেয়েরা ধরলে পরে হয়ে যায় 6 ইঞ্চি।
ধরার আগে 2 ইঞ্চি। হুম। রুটি যখন করো তোমরা, গোল গোল ই করো না, ওটা ছোট থাকে 2 ইঞ্চি, ওটা আবার লম্বা করে ই করো না, লম্বা করলে বড় হয় না, চাপ মারলে পরে বড় করে সে গোল গোল করো লম্বা করে।
হুম হুম দেখো প্রশ্ন করেছে, প্রশ্ন বুঝাতে পারে না, লম্বা করলে গোল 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 গোল, তারা বলো যেগুলো লেচি করো ধরলে পরে এরকম গোল ই করে লম্বা হয়, সেটা বোঝাও।
না, বোঝাতে পারিনি। হ্যাঁ,
প্রশ্ন করে কোথাতে শুনে এসছে আর প্রশ্ন নিচে উত্তর দিতে পারে না।
ওই তো যাই হোক, না না শুনিনি আমি।
সরো, কাজ করতে কাজের 12টা বাজিয়ে দিলাম।
এত সুন্দর একটা প্রশ্ন, পুরো একটা প্রশ্ন 12টা একদম বাজিয়ে দিল একবার, সে কোথায় নিয়ে চলে গেছে একদম।
থাক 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 থাক, আমি পারি না, দেখো ভালো সব এগুলো সব ভেজা, আমি সব ঘরে নিয়ে এসেছি, বৃষ্টি পড়ছে। তো চলো এগুলো সব মেলে দিয়ে এখন একটু কাজ করে নিই, সবই ভেজা। তো চলো আজকে হচ্ছে গিয়ে আমি কিন্তু রাত ঠিক 11টার সময় লাইভে আসবো, তোমাদের সকলকে কিন্তু আশা চাই সবাই ঝটপট করে চলে আসবে। আর এখনকার মতন টাটা। জানি না এই প্রশ্নের উত্তরটা ঠিক হলো কি ভুল হলো, তোমরা কমেন্ট করে জানিও আর কেমন হয়েছে।